নবম পে স্কেল, বৈষম্য আর জীবনযাত্রার চাপের অবসান হতে চলেছে শীঘ্রই। আপনার মাসিক বেতন কি মাস শেষ হওয়ার আগেই ফুরিয়ে যায়? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই বাজারে পরিবারের প্রয়োজন মেটাতে গিয়ে প্রতিনিয়ত হিমশিম খাচ্ছেন? আপনি যদি একজন সরকারি কর্মচারী হন, তবে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা কথা বলবো বাংলাদেশের লাখ লাখ সরকারি চাকরিজীবীর প্রাণের দাবি, বহুল প্রতীক্ষিত নবম পে স্কেল নিয়ে। 2015 সালের পর কেটে গেছে প্রায় 10 বছর। এর মধ্যে ডলারের দাম 77 টাকা থেকে বেড়ে হয়েছে 121 টাকা, স্বর্ণের দাম বেড়েছে দ্বিগুণেরও বেশি, আর গরুর মাংসের কেজি 380 টাকা থেকে বেড়ে দাঁড়িয়েছে 750 টাকায়। এই লাগামহীন মূল্যস্ফীতির কারণে সরকারি চাকরিজীবীদের, বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের প্রকৃত আয় কমে গেছে এবং তাদের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। একদিকে যেমন বাজারের থলে হাতে নিয়ে হিসাব মেলানো কঠিন, অন্যদিকে বর্তমান বেতন কাঠামোয় বিদ্যমান বৈষম্য কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে তৈরি করেছে এক বিশাল ব্যবধান। 2015 সালের পে স্কেলে উচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতন যেখানে ধাপে ধাপে প্রায় 20.4% বৃদ্ধি পেয়েছে, সেখানে নিম্ন গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে এই বৃদ্ধির হার গড়ে মাত্র 4.28%। এই বৈষম্যের কারণে পদোন্নতিতেও নিম্ন গ্রেডের কর্মচারীদের আর্থিক সুবিধা হয় অতি নগণ্য, যা তাদের মধ্যে হতাশার জন্ম দেয়। এমন পরিস্থিতিতেই জোরালো হয়ে উঠেছে নবম পে স্কেল ঘোষণার দাবি। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে প্রধান করে একটি নতুন পে কমিশন গঠন করেছে এবং তাদের আগামী 6 মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এই কমিশন গঠনের সিদ্ধান্তে সরকারি চাকরিজীবীদের মনে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তাদের প্রত্যাশা, এবারের কমিশন একটি কর্মচারী বান্ধব, বৈষম্যহীন এবং যুগোপযোগী বেতন কাঠামো উপহার দেবে। একজন সরকারি কর্মচারী তার মাসিক বেতন দিয়ে কিভাবে সংসার চালান? বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের একজন নেতা সম্প্রতি নবম পে কমিশনের চেয়ারম্যানকে একটি খোলা চিঠি দিয়েছেন, যেখানে ঢাকায় বসবাসকারী 6 সদস্যের একটি পরিবারের ন্যূনতম মাসিক খরচের একটি চিত্র তুলে ধরা হয়েছে। বাড়ি ভাড়া, ছেলেমেয়ের পড়াশোনা, চিকিৎসা, যাতায়াত এবং নিত্যপ্রয়োজনীয় পণ্যের খরচ মিলিয়ে মাস শেষে টিকে থাকাই যেন এক যুদ্ধ। অনেক নিম্নগ্রেডের কর্মচারী মাস শেষ হওয়ার আগেই ঋণের বোঝায় জর্জরিত হন। এই কঠিন বাস্তবতার নিরিখে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন ও সচেতন মহল বিদ্যমান 20টি গ্রেডকে কমিয়ে এনে একটি যৌক্তিক বেতন কাঠামোর প্রস্তাব করছে। এমনই একটি প্রস্তাবনা হল 12টি গ্রেডের বেতন কাঠামো, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক সেই প্রস্তাবিত কাঠামোটি। প্রথম শ্রেণী, গ্রেড 1, 1,01,000 টাকা। গ্রেড 2, পূর্বের 2-3 গ্রেড 86,000 টাকা। গ্রেড 3, পূর্বের 4-5 গ্রেড 76,000 টাকা। গ্রেড 4, পূর্বের 6-7 গ্রেড 66,000 টাকা। গ্রেড 5 ক্যাডার, পূর্বের 8 গ্রেড 56,000 টাকা। গ্রেড 6 নন ক্যাডার, পূর্বের 9 গ্রেড 51,000 টাকা।
দ্বিতীয় শ্রেণী, গ্রেড 7, পূর্বের 10 গ্রেড 46,000 টাকা। গ্রেড 8, পূর্বের 11-12 গ্রেড 41,000 টাকা। তৃতীয় শ্রেণী, গ্রেড 9, পূর্বের 13-14 গ্রেড 35,000 টাকা। গ্রেড 10, পূর্বের 15-16 গ্রেড 31,000 টাকা। চতুর্থ শ্রেণী, গ্রেড 11, পূর্বের 17-18 গ্রেড 26,000 টাকা। গ্রেড 12, পূর্বের 19-20 গ্রেড 21,000 টাকা। এই প্রস্তাবিত কাঠামোতে সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের অনুপাত 1:5 করার কথা বলা হয়েছে, যা বর্তমানের তুলনায় অনেক বেশি সামঞ্জস্যপূর্ণ। এতে গ্রেড ভিত্তিক ব্যবধান কমিয়ে এনে বৈষম্য নিরসনের একটি সুস্পষ্ট প্রচেষ্টা দেখা যায়। শুধু নতুন বেতন কাঠামোই নয়, সরকারি কর্মচারীদের রয়েছে আরও কিছু ন্যায্য দাবি। এর মধ্যে অন্যতম হল টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল। 2015 সালের বেতন কাঠামোতে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করায় পদোন্নতির সুযোগ কম থাকা কর্মচারীরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ভাতা বৃদ্ধি। বর্তমান বাজারের সঙ্গে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, টিফিন ভাতা ইত্যাদি যুগোপযোগী করার দাবি দীর্ঘদিনের। অভিন্ন নিয়োগবিধি। সচিবালয়ের মতো সকল দপ্তরের কর্মচারীদের জন্য অভিন্ন নিয়োগবিধি এবং পদনাম পরিবর্তনের দাবিও রয়েছে। মহার্ঘ ভাতা। নতুন পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময় 50% মহার্ঘ ভাতা প্রদানের দাবিও জোরালো। একটি দক্ষ এবং সন্তুষ্ট প্রশাসন দেশের উন্নয়নের অন্যতম চালিকা শক্তি। সরকারি কর্মচারীদের সন্তুষ্টি তাদের কাজের মান এবং সেবার মনোভাবে ইতিবাচক প্রভাব ফেলে। উচ্চ মূল্যস্ফীতির এই সময় একটি বৈষম্যহীন এবং জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সঙ্গতিপূর্ণ বেতন কাঠামো ঘোষণা করা এখন সময়ের দাবি। নবগঠিত পে কমিশন সকল পক্ষের মতামতকে গুরুত্ব দিয়ে একটি ন্যায্য সঙ্গত সুপারিশমালা প্রণয়ন করবে এবং সরকার তা দ্রুত বাস্তবায়ন করে লাখ লাখ সরকারি কর্মচারীর মুখে হাসি ফোটাবে, এটাই সকলের প্রত্যাশা। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান এবং এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনার জন্য ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।